আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। সাবজেক্টটির নাম হলো হিসাব বিজ্ঞান প্রথম পত্র। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/4/2024 মঙ্গলবার। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের বিষয় কোড হলো 112501। তো এখানে দুটি বিষয়, একটি হলো থিওরি আর একটি হলো ম্যাথ। তো এই ভিডিওতে আমরা থিওরির সাজেশনও তোমাদেরকে দিয়ে দিব, ম্যাথের সাজেশনও তোমাদেরকে দিয়ে দিব। তো আমরা তোমাদেরকে এই সাজেশানটিতে যে থিওরির সাজেশান সেটিও তোমাদেরকে দিয়ে দিব এবং যেটি ম্যাথের সাজেশান সেটিও তোমাদেরকে দিয়ে দিব। তাই তোমরা যারা প্রিমিয়াম সাজেশানে নিতে চাচ্ছ থিওরি এবং ম্যাথের, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা দুটি পিডিএফ ফাইল নিতে পারো। একটি হলো থিওরির সাজেশান আর একটি হলো ম্যাথের সাজেশান। তো আমরা তোমাদেরকে প্রথমেই থিওরির সাজেশানটি দেখিয়ে দিচ্ছি। এটি হলো থিওরির সাজেশান। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। হিসাব বিজ্ঞান প্রথম পত্র বিষয় কোড হলো 112501, বিষয় হিসাব বিজ্ঞান নীতিমালা। এটি হলো বিবিএস সর্বশেষ এবং চূড়ান্ত সাজেশান। তো তোমাদেরকে আমি কয়েকটি প্রশ্ন দেখে দিচ্ছি, যেমন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেমন হিসাব বিজ্ঞান কি, আর্থিক হিসাব বিজ্ঞান কি, আধুনিক হিসাব বিজ্ঞানের তিনটি সি কি কি, পুনঃপ্রকাশ নীতি বলতে কি বুঝো, রক্ষণশীলতা নীতি কি, হিসাব চক্র কি, নীতিগত ভুল কি। অর্থাৎ টোটালি ক বিভাগের 30টি প্রশ্ন ধরেছি, গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে সাজেশানটিতে, এবং খ বিভাগ এবং গ বিভাগ দুটি মিলে 15টি প্রশ্ন ধরেছি। যেহেতু থিওরির সাথে তোমাদের ম্যাথও থাকবে, তাই তোমাদেরকে ম্যাথের ও সাজেশন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাই তোমাদেরকে বলবো যারা এই সাজেশানটা, তো এই সাজেশানটি কিন্তু প্রিমিয়াম সাজেশান, এই সাজেশন যারা নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানগুলো আমার কাছ থেকে নিতে পারো ইনশাল্লাহ। 70 থেকে 80% বা তারও বেশি পার্সেন্ট অবশ্যই অবশ্যই কমন আসবে ইনশাল্লাহ। তো আমরা এখন দেখে নেব ম্যাথের সাজেশান। তো এটি হলো ম্যাথের সাজেশান। টোটালি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তৃতীয় অধ্যায় থেকে তোমাদের যেহেতু অঙ্ক শুরু, তাই তৃতীয় অধ্যায় তোমাদেরকে প্রথমে আমি অঙ্কটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে সাল উল্লেখ করা হয়েছে, যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সেগুলো বেশি, সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে সাজেশানটিতে। তাই তোমরা পাচ্ছ দুটি সাজেশান, একটি হচ্ছে থিওরি সাজেশান, একটি হচ্ছে ম্যাথের সাজেশান। তাই তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিক বিনিময়ে তোমরা এই সাজেশান দুটি আমার কাছ থেকে নিতে পারো ইনশাল্লাহ। 70 থেকে 80 বা তারও বেশি পার্সেন্ট অবশ্যই কমন আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সটি চেক করবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই সাজেশানটি নিতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।